আমাদের আশেপাশে দুতলা, একতলা, তিনতলা বাড়ি বানানোর জন্য যে ঠিকাদারগুলো ঘুরে বেড়ায় তাদের কাছে কিন্তু ওই উন্নত মানের শাটারিং বোর্ড 15-10 বা 18-10 পিলারের ওই জিআইয়ের বোর্ড নেই, তারা ওই পাটা দিয়েই করে বা দেখা যায় বাঁশ দিয়েই শাটারিং করে। এবার ঘটনা হচ্ছে যাদের ওই সব জিনিসগুলো নেই তাদের ক্ষেত্রে আমি বলবো একই বিষয়, কিন্তু ওই ইঞ্জিনিয়ার একরকম বলছে, সেই ইঞ্জিনিয়ার আর একরকম বলছে। আমরা সাধারণ মানুষ, আমরা কার কথা বিশ্বাস করব? ঠিক যেমন ডাক্তারদের বেলাতেও হয়, একই রোগ নিয়ে ডাক্তারের কাছে দেখাতে গেলাম, ভিন্ন ভিন্ন ডাক্তার ভিন্ন ভিন্ন রকম কথা বলছে, কে ঠিক বলছে কে ভুল বলছে বোঝা মুশকিল। ও একরকম ওষুধ দিচ্ছে, এ একরকম ওষুধ দিচ্ছে। ঠিক সেই বিষয়গুলো কিন্তু সব জায়গাতেই সব পেশাতেই হতে পারে। তো এখন কে যে ভালো আর কে যে মন্দ সেটা বোঝা মুশকিল। তবে যারা আমাকে পছন্দ করে বা যারা আমাকে ট্রাস্ট করে তাদের জন্য এই ভিডিওটা চূড়ান্ত হবে, কারণ এখানে গিয়ে এই ভিডিওটায় গিয়ে এই বিষয়টা ক্লিয়ার হবে যে আমরা কি ফ্রেম স্ট্রাকচারের বাড়ির একতলা, দুতলা, তিনতলার ক্ষেত্রে, কেন বলছি কথাটা বুঝতে পারবেন, যে কলম তোলার সাথে সাথেই গাঁথনি করতে পারি না, না আগে কলাম বিম দিয়ে ছাদ করে নেবো তারপর গাঁথবো। আর কেন এই ভিডিওটা এখন বানাচ্ছি তার প্রধানতম কারণ হচ্ছে এর আগের যে ভিডিওটা আমি প্রডিউস করেছিলাম, লঞ্চ করেছিলাম, আপনারা যেটা দেখেছিলেন গত ভিডিওটা, যেখানে তার থাম্বনেলটাও দেখে নিন, এই ভিডিওটাই কি দেখেছিলেন যে একজন মিস্ত্রির ভুলে সেখানে বিম বেঁকে গেছে, ছাদ বেঁকে গেছে, এবং ওই ভিডিওটাতে মানে এটাকে বলা যেতে পারে ওরই পার্ট 2 ভিডিও। তবে পার্ট 1 পার্ট 2 করে লিখিনি, তবে যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তারা কিন্তু সবার আগে ওই ভিডিওটা দেখে আসুন, এর আগের দিনের ভিডিওটাই। মানে আমার তো এই চ্যানেলে 3টে শর্টের পর একটা করে লং আসে, তার মানে আগের ভিডিওটা ওটা দেখুন, দেখার পরে এই ভিডিওটায় ফেরত আসুন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন কেন এই কথাটা বলছি। ওখানে কি করা হয়, কি বলেছিল, কি হয়েছিল ছোট্ট করে শর্টে বলে দিই। মিস্ত্রির চরম ভুলে বিম বেঁকে গিয়েছিল, ছাদ দিয়ে জল রসছিল, এবং সেটারই সেকেন্ড এক্সটেন্ডেড পার্ট এই ভিডিওটা। সেটা কি? প্রথমে নিয়মে আসি। প্রথমে একদম অ্যাকিউরেট নিয়ম, মানে যে নিয়মটা আমিও জানি আর আপনাদেরকেও জানতে হবে, সেটা শুনুন। তারপর সেই নিয়মটা কি পুরোপুরি মানা যাবে সেটাও ভিডিওর পরবর্তী অংশে থাকবে। তবে অনেকেই ভাবছেন যে ইঞ্জিনিয়ারবাবু এত কী বকছেন, তাদেরকে বলছি এটা ধৈর্য সহকারে শোনার একটা চ্যানেল, কারণ এই ভিডিওতে যা তথ্য থাকবে সেটা যারা মন দিয়ে শুনবে তাদেরই বাড়ি ভালো হবে। তাতে 2-5 মিনিট এক্সট্রা সময় যেতে পারে, যাদের ধৈর্য নেই তাদের বাড়ি ভালো হবে না তো বটেই, আর তা নাহলে লক্ষ লক্ষ টাকা খরচা করে ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টদেরকে বাড়িতে ডেকে আনতে হবে। তো বিনামূল্যে যারা শুনছেন ধৈর্য সহকারে শুনে নিন। মেন যেটা বিষয় সেটা হচ্ছে থিওরি কী বলছে যে আমি যদি কলামটা তুলি বা বিমটা তুলি, এইগুলো হচ্ছে আমাদের স্ট্রাকচারাল এলিমেন্ট। যেমন আমার পিছনে ছবিটা দেখছেন, এটা তো এখন অনেকেই বলেন দাদা নতুন কি বলছেন, নতুন কিচ্ছু নয়। ঘটনা হচ্ছে এই যে আমি কলম তুললাম, কলমের পর আমি বিম দিয়ে, ওয়াল বিম দিয়ে ছাদ দাঁড় করালাম, Structure হয়ে গেল একতলা। সাপোজ এর উপরে আবার দুতলা করবো, আবার কলম তুললাম, ওয়াল বিম দিয়ে ছাদ করলাম, Structure হয়ে গেল দুতলা। এবার নিচের দিক থেকে আমি গাঁথনি করতে পারি। একটা ভিডিও বা ফুটেজ দেখুন, ছবি দেখুন, ভিডিও নয় একটা ছবি দেখুন, এখানে দেখতে পাচ্ছি যে আগে Structure হয়ে গেছে। কিন্তু এইটাই অ্যাকচুয়াল নিয়ম। তার কারণ কি, আমরা তাহলে গ্রামে গঞ্জে আমার যে সমস্ত প্রজেক্টের ছবি ফুটেজ আমরা দেখাই, দেখি যে কলমের সাথে সাথে গাঁথনি চলছে। কেন? এই কাজটা করার জন্য মিস্ত্রিদের রেট একটু বেশি লাগবে এবং স্কিলটাও বেশি লাগবে। রেট বেশি মানে কি, তার স্কিল বেশি। তার কারণ যখন একজন মিস্ত্রি প্রপার ফর্মওয়ার্ক মেনটেন করে শুধুমাত্র স্ট্রাকচারাল পার্টটা ডেভেলপ করছে, তার মানে তার কাছে ভালো প্লাই বোর্ড বা ভালো জিআইয়ের ফর্মওয়ার্ক রয়েছে, তার কাছে ভালো প্রপ রয়েছে, মানে সেটা শালবল্লি হতে পারে, বাঁশ হতে পারে বা লোহার স্ক্যাফোল্ডিং হতে পারে। তো সেই বিষয়গুলো কিন্তু তাদের কাছে আছে। অর্থাৎ যে কন্ট্রাক্টর, তার কাছে শাটারিং মেম্বারে তার ইনভেস্টমেন্ট রয়েছে এবং এটা সে এনশিওর করছে যে আমি যদি কলমটা ঢালি, কলমটা কিন্তু আমার টেরা মেকা হবে না সাপের মতো, বা ওয়াল বিমটা আমার ঢেউ খেলতে খেলতে যাবে না, এবং তার জন্য তার রেট দেখা যাচ্ছে তুলনামূলকভাবে বেশি। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম, ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমার ভিডিওটা যারা দেখে, সেই প্রত্যন্ত জায়গার বা শহর বা গ্রাম, আরবান রুরাল সব জায়গার যে ভিউয়ার্স রয়েছে, তাদের একটা জিনিস খুব কাজে লাগবে যে দাদা একতলা দুতলা তিনতলা বাড়িতে ওই 4 5 6 তলার প্রিন্সিপাল কাজে লাগানোর তো মতো কন্ট্রাক্টর দিয়ে অত টাকা ইনভেস্ট করছি না, আমাদের আশেপাশে দুতলা একতলা তিনতলা বাড়ি বানানোর জন্য যে ঠিকাদারগুলো ঘুরে বেড়ায়, তাদের কাছে কিন্তু ওই উন্নত মানের শাটারিং বোর্ড 15-10 বা 18-10 পিলারের ওই জিআইয়ের বোর্ড নেই, তারা ওই পাটা দিয়েই করে বা দেখা যায় বাঁশ দিয়েই শাটারিং করে। এবার ঘটনা হচ্ছে যাদের ওই সব জিনিসগুলো নেই তাদের ক্ষেত্রে আমি বলবো যে কলম ঢালাইয়ের পাশাপাশি ইট গাঁথতে থাকুন, তারপর মানে একদম সব কিছু একসাথেই তুলুন, কলমও তুলুন, ইটও তুলুন। এবার এখানে আপনি যদি অন্য কোনো ইউটিউব চ্যানেল দেখে থাকেন বা হিন্দি ভাষায় বলছি এরকম কোনো চ্যানেল দেখে থাকেন, কারণ দু একটা ভিডিও আমারও চোখে পড়েছিল, আমিও আমার কাছেও যে আসেনি তা নয়, তো বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়াররা এটাই বলবে, বা আমিও আমার হয়তো চ্যানেলে আগের কোনো ভিডিওতে বলেছি যে কলম স্ট্রাকচারের বাড়িতে আগে গেঁথে দিলে কি হয়, ধরুন আমি গাঁথনিটা করলাম, এখন তো সবাই 10 ইঞ্চি গাঁথনি ভুলেই গেছে, কলম স্ট্রাকচারের বাড়ি গাঁথনি দিয়ে কী হবে 5 ইঞ্চি গাঁথছে। এবার ভালো করে ভেবে দেখুন তো, যখন আপনি ছাদ ঢালাই করছেন, যখন ছাদ ঢালাইয়ের সময় শাটারিং করছেন বা ছাদ ঢালাইয়ের পর ইনিশিয়ালি যখন লোডটা পড়ছে, বাঁশপাটাটা রিলিজ হচ্ছে, তখন কিন্তু লোডটা ইনিশিয়ালি শুধুমাত্র যে কলমে পড়ছে তা নয়, তার পাশাপাশি কিন্তু গাঁথনির উপরও পড়ে যায়। তাই ফ্রেম স্ট্রাকচারের বাড়িতে সাথে সাথে যদি আমি গাঁথনিটা করি, এটা সমস্যা দেখা দেয় কি যে ছাদের ওই অত্যাধিক লোড গাঁথনিতে পড়ে গিয়ে ওই 5 ইঞ্চি গাঁথনিগুলো কিন্তু অত লোড বহন করতে না পেরে কিছু ইনিশিয়ালি ক্র্যাক ডেভেলপ করে। এবার ভালো করে বুঝুন, তাহলে আপনি এখনও বুঝতে পারছেন না আপনার কি করা উচিত। এটুকু বলি, যদি আপনার বাইরের সমস্ত দেয়াল অ্যাটলিস্ট 10 ইঞ্চি হয় আর ভিতরের দু চারটে পার্টিশন ওয়াল, যেমন রান্নাঘরের দেয়ালটা বা পায়খানা বাথরুমের দেয়ালটা 5 ইঞ্চি হচ্ছে বা দুটো ঘরের মাঝের পার্টিশন ওয়ালটা, সেক্ষেত্রেও আপনি সাথে সাথে একতলা বা দুতলা বাড়ি করছেন, আপনার মিস্ত্রির অত স্কিল নেই বা মিডিয়াম রেটে কাজ হচ্ছে, সেখানে বলবো সাথে সাথেই গাঁথনি করুন। তার কারণ আপনার যদি সাথে সাথে গাঁথনি না করেন, ওদের যদি ফর্মওয়ার্কে ভুল থাকে, ওদের যদি খুঁটি দুর্বল থাকে, তাহলে আগের দিনের যে ভিডিওটা দেখিয়েছিলাম ওখানে যেরকমভাবে ছাদ বেঁকে গিয়েছিল, ওখানে যেরকমভাবে বিম বেঁকে গিয়েছিল, এই ঘটনাটা আপনাদের সাথেও ঘটতে পারে। তাই এবার এখানে সেই ইঞ্জিনিয়ারগুলো বলবে, আসলে পুরো জানা, অর্ধেক জানা আর আবছা আবছা জানার মধ্যে অনেক তফাৎ আছে। আমি বলবো না যে আমি সব জানি, কিন্তু আমি যতটুকু জানি ততটুকু একদম পুরোটা জানি, সেই জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা উপহার দিচ্ছি। তার মানে একটা কথা ঠিক, যতই ফ্রেম স্ট্রাকচারের থিওরিতে এটা বলা থাকুক না কেন যে ফ্রেম এলিমেন্টগুলোই আগে কাজ করতে হয়, তবুও কোথাও না কোথাও মিস্ত্রিরা সেই লেভেলের কাজ করতে পারছে না বলে আমরা সাথে সাথে যদি গাঁথনিটা করি তাহলে কি হবে, তাহলে গাঁথনিটা একটা নির্দিষ্ট লেভেলে আপনি শেষ করতে পারবেন, যার ফলে আপনি লিন্টেলটা টানা দিতে পারবেন, যার ফলে ওয়াল বিমের নিচের যে লেভেলটা সঠিক মেনটেন হবে, বিম এইভাবে বেঁকে যাওয়ার ওই ভয়টা থাকবে না। অর্থাৎ যেখানে বিম যদি ওইখানে নিচে ইট গাঁথনিটা থাকতো 10 ইঞ্চি দেয়ালটা, তাহলে ওইখানে ওইভাবে পাটাটা বেঁকে যেত না, যে ভুলটা এই ছবিটায় বা যেটা আগের ভিডিওতে দেখলেন, বুঝতে পেরেছেন? কিন্তু তার মানে এবার এখানে কিছু লোক আছে, কিছু ওই পুঁথিগত বিদ্যা সম্পন্ন বা দেখা যাবে ওই দু চারটে পাখি পড়ার মতো বুলি জানা ইঞ্জিনিয়ার বলবে, তাহলে 10তলা 20তলা বিল্ডিংয়ে আমরাও তো 10তলা বিল্ডিংয়ে কাজ করে এসেছি, তো সেখানে কি আমরা আগেই ইট গাঁথি? কেন গাঁথি না? কারণ সেখানে যে পরিকাঠামোটা রয়েছে সেই পরিকাঠামোটা এখানে নেই। তাহলে ব্যাপারটা হচ্ছে শুধু নলেজ থাকলে হবে না, সেটা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার সময় দেখতে হবে যে সেই জিনিসটা যারা করছে তারা কিভাবে করছে, তাই না? তো আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখেছি নারকোল পাটা, আম পাটা, জাম পাটা, কাঠ, বিভিন্ন পাটার কাঠ দিয়ে তারা কিন্তু ওই কলমের বোর্ড বানিয়েছে পেরেক মেরে মেরে, বা দেখা যায় ওয়াল বিম পাটা মেরে মেরেই করে 80 to 90% জায়গায়। তাদের ক্ষেত্রে বলবো সাথে সাথে গাঁথনি গাঁথুন, কিচ্ছু অসুবিধে নেই। আর গাঁথনিটা যদি 10 ইঞ্চি হয় তাহলে তো ভয়ের কোনো কারণই নেই, কারণ 10 ইঞ্চি গাঁথনির ছাদের লোড নেওয়ার যথেষ্ট ক্ষমতা আছে। হ্যাঁ, 3 ইঞ্চি বা 5 ইঞ্চি গাঁথনি হলে ফ্রেম স্ট্রাকচারে বাড়িতে সাথে সাথে গেঁথে দিলে কি হয়, ওই ইনিশিয়ালি ছাদের লোডটা গাঁথনিতে পড়ে গেলে 5 ইঞ্চি বা 3 ইঞ্চি গাঁথনি লোড নিতে পারে না, যার ফলে যদি আপনার মিস্ত্রি বেশি মোটা মশলা দিয়ে দিয়ে গাঁথনি করে তাহলে মশলার জয়েন্টে ফাটগুলো ডেভেলপ করে যাবে ছাদটা হওয়ার পরপরই। বোঝাতে পারলাম? আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তাহলে ভিডিওটার নির্যাস কি দাঁড়ালো? তার মানে আমি কলম স্ট্রাকচারেরই বাড়ি বানাচ্ছি, একতলা কিংবা দুতলা কিংবা তিনতলা, আমি সাথে সাথে গাঁথনি করতে পারি, প্রপার চিপিং করে কলমের পাশাপাশি গাঁথনি তুলতে পারি। তার মানে এটা কিন্তু বলছি না যে আগে গেঁথে দুদিক থেকে পাটা লাগিয়ে কলমটা ভিতর থেকে ঢালাই করে দিন। এই নিয়ে অনেক ভিডিও আগে বানিয়েছি, দেখবেন সেটা মারাত্মক ভুল। আগে কলমই উঠবে, লিন্টেল লেভেল পর্যন্ত উঠে গেল, তারপর চিপিং করে গাঁথলেন, তারপর লিন্টেল দিলেন, তারপর আবার লিন্টেলের উপর কলম তুললেন, তারপর আবার গাঁথলেন, তারপর আপনি শাটারিং করে ছাদ ঢাললেন, এটাই করুন। কিন্তু যদি এটা মাস প্রজেক্ট হয়, বড় প্রজেক্ট হয়, চারতলা, পাঁচতলা, ছতলা, সেখানে ভালো স্কিলফুল মিস্ত্রি কাজ করছে, সেখানে কিন্তু আগে স্ট্রাকচার এইভাবে করে নিন। এবার বিভিন্ন মানুষ এটাকে সমর্থন করতে পারে, কেউ অসমর্থন করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত তাদের ব্যাপার। আপনাকে দেখতে হবে আপনি কি লেভেলের মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে নির্বাচন করেছেন। কন্ট্রাক্টরের কোয়ালিটির উপর এটা হয়। কন্ট্রাক্টর যদি কোনো দিন এইভাবে কাজ না করে, আজকে হঠাৎ করে আপনার বিল্ডিংয়ে আপনি একটা ইঞ্জিনিয়ারের ভিডিও দেখে সিদ্ধান্ত নিলেন আগে আমি কলম স্ট্রাকচারের আগে ফ্রেম স্ট্রাকচারের ছাদ বিম কলম এইভাবে দাঁড় করিয়ে নেবো, হঠাৎ করে সেই মিস্ত্রি বললো হ্যাঁ আমি করে দেবো, নিয়ে করতে গিয়ে এরকম বেঁকে যাবে, ভিতরে স্ট্রেংথ কমে যাবে, ক্র্যাক ডেভেলপ করে যাবে, সে তো আরও ক্ষতি। অত টাকার স্ট্রাকচারটাকে কি রিস্ক নেওয়া যায়? তাই জন্য রিস্ক ফ্রিভাবে করুন, একতলা দুতলা বাড়িতে অসুবিধে নেই। কিন্তু বড় বড় প্রজেক্টে, বড় বড় প্রজেক্ট যেখানে হয় আমরা সেখানে ডাইরেক্ট ডিল করি। আমরা সেখানে এই ভিডিওর মাধ্যমে কেউ আজকে একটা 10তলা বিল্ডিং করছে, সে নিশ্চয়ই এই কুমার কনস্ট্রাকশনের ভিডিও দেখে দেখে 10তলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের রড বাঁধা শিখছে না। সে কুমার কনস্ট্রাকশনের মতো কোম্পানির ইঞ্জিনিয়ারদেরকে সেখানে ডেকে নিয়ে গিয়ে ডাইরেক্ট ফিল্ডে কাজ করাচ্ছে। এই ভিডিওগুলো সাধারণ মানুষ যারা ইঞ্জিনিয়ারের সান্নিধ্য পায় না তাদের জন্য বানানো। বোঝাতে পেরেছি? আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তবে একটা কথা বলি, ছোট ছোট বিষয়গুলোকে গুরুত্ব দিতে শিখুন, তা নাহলে কষ্টের টাকাটা না অন্যজন নিয়ে পালাবে। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করলে এরকমই গেম চেঞ্জিং ভিডিও প্রতিনিয়ত পেতে থাকবেন।